আসসালামু আলাইকুম। Hey you, what's up guys, Mister Rakib video, welcome to new update blog. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সাব্বির, রাকিব, এখানে আসো। আর হচ্ছে যে আজকে প্রথম রোজা হলো, অবশ্যই তোমরা সবাই বলবা যে কীরকম লাগলো রোজার আজকের ফিলিংস কীরকম?
ইনশাল্লাহ, মোটামুটি রোজার ফিলিংস ভালোই লাগলো।
রোজা কি আজকে লাগছে নাকি?
না, রোজা কোনো লাগেনি।
দুপুরে কি খিদে টিদে লাগছিল?
এক ফোঁটা কোনো কিছু হয়নি, মনে হচ্ছে সকালকে উঠে ভাত খানো এনকা মনে হলো।
ও, আর পাবেলের কি খবর?
মনে হচ্ছে আজকে কোনো রোজা টোজা তো লাগেইনি, মনে করো যে পানি টিসে তো লাগেইনি। তারপর মনে করো যে আজকে এমন হচ্ছিল, মনে করো যে লাস্টে এসে মনে হয় যে এখন ইফতারের আগেই খাই।
<laughs> সাব্বিরের কি খবর ভাইস্তে?
হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, খুব ভালো ফিলিংস ছিল আর রোজাটা খুব ভালো লেগেছিল। আর খাওয়ার আগে
ক, ক।
আর গাইস, ইফতারের আগে মনে হয় যে একটা ফিলিংস হলো যে তাড়াতাড়ি সব কিছু খেয়ে ফেলে দিই, যাতে কেউ যেন না পায়, এরকম ফিলিংস হয়েছিল।
যাই হোক, মনে করেন যে আগামীকালকে রোজা হবে যে অতটা বোঝাই যাবে না, 30টা রোজা এক নিমিষেই করে ফেলা দেবো আমরা। আর নিয়ত তো কালকে মনে করেন যে করছি, কালকের ভিডিও দেখাইছি যে 30টা রোজা একবারেই করমু। যাই হোক, 30টা রোজা এমনভাবে সম্পূর্ণ করমু যে মনে করেন যে আমাদের কোনো ইয়াই হবে না, মানে কোনো 30টা ভাঙার কোনো নিয়ত নাই, রোজার কোনো ভাঙার নিয়ত নাই। আর হচ্ছে যে 30টা তারাবি মনে করেন যে 20 রাকাত করে পড়মু। কি তোরা কি মনে কর যে 20 রাকাত করে পড়ার নিয়ত আছে নাকি 8 রাকাত করে
ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ সব 20টাই পড়মু।
ইনশাল্লাহ 20টা পড়মু।
ওগুলি সহমত।
আবার তোর যে আবার মানে ইয়া আছে, একটা কথা আছে যে হচ্ছে কারেন্ট চলে গেলে ভাইয়া চলে আসমু।
ওটা ভাব আলাদা, সেটা কারেন্ট।
এখন যদি কারো গাছের ডাব ডুব থাকে তাহলে আগে ভাগে বাইরে আসবো 8টা।
এটা আবার এ পাবেলের কথা শুনে।
কারো যদি গাছের ডাব ডুব ধরে দুই একখান তো দেখনো ডাব ধরছে ভালোই। এখন যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে দু একদিন মধ্যে 8 দিন 8 রাকাত নামাজ পড়ে বাইরে এসে ডাব পারমু।
যাই হোক, ডাব চুরি করার একটা ইয়ে হচ্ছে।
ফিলিংস হচ্ছে।
ওজা না থেকে দাঁত ক্লিন করছে।
হ্যাঁ। আর আমাদের ভিডিও মনে করেন যে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করলেই মনে করেন যে সবার কাছে পৌঁছে যাবি। আর ইউটিউব চ্যানেল আছে 245 পৃষ্ঠা tv, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে সবার প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে শো করবে ভিডিও আপলোড করার সাথে সাথেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।